আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন।
আপনি কি প্রবাসী? তাহলে আজই ডাউনলোড করুন home town app.
মালয়েশিয়া federal মালয়েশিয়াতে অপারেসি কি তাহলে কমে গেল কিনা, ইদানিংত আমরা সারা শব্দ খুব কম পাচ্ছি, এই না আপনাদের কথা। এবং মাইজির ভিসা ছয় নাম্বার যাদের লাগছে এখন নয় নাম্বার চলে, এই তিনটা কি এক্সটেনশন করতে পারবে কিনা মোস্ট ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। ভিডিওটা আমি স্ক্রিনে শুরুতেই দিয়ে দিচ্ছি সাবার একটি ঘটনা। বর্তমানে ফেডারেল মালয়েশিয়াতে আপনারা অনেকেই অপারেচির আপডেটগুলো কম পাচ্ছেন, এর জন্য অনেকে অতি উৎসাহী, খুশিতে আত্মহারা। না, খুশি হওয়ার কিছুই নেই। ফেডারেল মালয়েশিয়াতে প্রচুর পরিমাণে অপারেচি দিয়ে কর্মীদেরকে আটক করেছে, এটা আমরা স্বচক্ষে দেখেছি। এখন সাবা রাজ্যে এই মুহূর্তে বিশেষ করে এই এক তারিখ থেকে আজকে এই তিন চার তারিখের মধ্যে মিনিমাম সাত থেকে আটটা অপারেচি হয়েছে, কিন্তু সেখানে অপারেচিতে আসলে দুঃসংবাদ, কিন্তু এই অপারেচিতে কোনো বাংলাদেশিদের নাম আমি দেখিনি। আমি প্রায় সময় আপডেট দিয়ে যাচ্ছি, কিন্তু ইদানিংত দেখা যাচ্ছে যে কোনো জায়গায় অপারেচি হলে সেখানে যদি একজন দুইজনও নথিপত্রবিহীন বিদেশিদের পায়, সেখানে ওই সকল নিয়োগকর্তাদের পর্যন্ত অ্যারেস্ট করে তাদেরকে বড় অঙ্কের টাকা জরিমানা করতেছে। তো সাবা রাজ্যে ইদানিংত প্রচুর পরিমাণে অপারেচি হচ্ছে। আজকে চার তারিখ বা তিন তারিখ রাত থেকে চার তারিখ আজকে পর্যন্ত ছয়টা জায়গায় অপারেচি দিয়েছে। অধিকাংশই ছিল ফিলিপিনি, ইন্দোনেশিয়ান, বাংলাদেশিদের নাম একটাও সেখানে আসেনি আলহামদুলিল্লাহ। এর জন্যই, কারণ হয়তোবা আমাদের বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা বা বোনেরা সাবা রাজ্যে খুব কম সংখ্যক আছে, কিন্তু যারা সাবা রাজ্যে নাই বলতে এরকম না, যারা সাবা রাজ্যে কাজ করতেছেন আমাদের বাংলাদেশি প্রবাসীরা আনডকুমেন্টেড, নথিপত্রবিহীন, একটু সতর্ক থাকবেন। ফেডারেল মালয়েশিয়াতে প্রচুর পরিমাণে অপারেচি, কুয়ালালামপুর, সেলাঙ্গর, জোহরবারু, ইপু, পাহাং বিভিন্ন জায়গায় তো অপারেচি দিয়ে প্রচুর লক্ষ লক্ষ হাজার হাজার প্রবাসীকে ধরেছে, কিন্তু সাবা রাজ্যে ইদানিং খুব বেশি অভিযান দিচ্ছে মালয়েশিয়া এনফোর্সমেন্ট জিম, মানে ইমিগ্রেশন অফিসারদের দ্বারা সাবা রাজ্যের বিভিন্ন পুলিশ স্টেশন এবং ওই ওইখানকার অফিসারদের দ্বারা একত্রিত হয়ে বিভিন্ন স্থানে অভিযান দিচ্ছে। তো যারা সাবা রাজ্যে বসবাস করতেছেন একটু সতর্ক থাকবেন। নথিপত্র যাদের আছে that's okay, no problem. যাদের নথিপত্র নেই অবশ্যই একটু সাবধান অবলম্বন করবেন। এই মুহূর্তে সাবা রাজ্যে প্রচুর পরিমাণে অপারেচি চলবে বা চলমান থাকবে, অলরেডি চলতেছে। তো যারা সাবা রাজ্যে আছেন অবশ্যই সতর্ক থাকবেন। এখন চলে আসি আমরা এই মালয়েশিয়া, ফেডারেল মালয়েশিয়াতে অভিযান কমেছে কিনা। অনেকে কাম চেঞ্জ করতে চাচ্ছেন, সিটির মধ্যে আসতে চাচ্ছেন, বড় অঙ্কের অ্যামাউন্টের আশায়, মানে বড় অঙ্কের স্যালারি পাবেন। এটা মনোভাবে ভুল করে চিন্তা করবেন না যে ফেডারেল মালয়েশিয়া, ফেডারেল মালয়েশিয়া আসলে কাকে বলে, যেটা আমরা মানে আমরা যে সেলাঙ্গর, এই যে জোহরবারু, ওইগুলো বলে ফেডারেল মালয়েশিয়া। যাই হোক, এখানে যারা এই যে অভিযান ইমিগ্রেশন অপারেটিভ ভয়ে বিভিন্ন দূর দূরান্ততে কাজে চলে গিয়েছিলেন, অনেকেই বিভিন্ন আমরা এই তথ্য পাই, সায়ো বাগান, প্লান্টেশন এগ্রিকালচার, কৃষি কাজ করতেছে, that's okay. কিন্তু এই যে অভিযান কমে যাচ্ছে কিনা এটা শুনে আবার অনেকে কুয়ালালামপুর মুখী হচ্ছেন, সেলাঙ্গর মুখী হচ্ছেন বা সিটি মুখী হচ্ছেন। আপাতত এই ভুলটা কেউ করবেন না ভাই, অনেক বড় বিপদে পড়ে যাবেন। ইমিগ্রেশন অপারেসি চলমান থাকবে, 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 পরিস্থিতি নিয়ন্ত্রণ আসার কোনো সুযোগ নেই।
এটা আপনারা নিশ্চিত থাকতে পারেন। আপনি এই দিক থেকে আটক করবে, আরেক দিকে বন্ধ রাখবে না, সব জায়গায় তারা বিভিন্ন জায়গায় তল্লাশি করবে। এখন মাইজির ভিসাগুলো নিয়ে দেখি অনেকের বিভিন্ন কোশ্চেন থাকে ইদানিং মতো যে মাইজিতে ছয় নাম্বার ভিসা লাগছে, ভাই এই পর্যন্ত ভিসা লাগানি, ইমিগ্রেশনের পরিস্থিতি ভালো না বা মালয়েশিয়ার পরিস্থিতি ভালো না, আমার ভিসাগুলো এক্সটেনশন করা যাবে কিনা? যদি ছয় নাম্বার ভিসা লাগে, সাত আট নয় নাম্বার ভিসা এক্সপায়ার, সম্ভবত আপনি লাগাতে পারবেন না। আপনার নিয়োগকর্তার সাথে কথা বলে দেখেন। অনেকেই বলছেন কথা বলে দেখেছি পনেরো হাজার বিশ হাজার রিঙ্গিত চাচ্ছে, এটা আমার কাছেও আসলে অতটা বিলিভ হচ্ছে না, জানি না। আপনার অবশ্যই বসের সাথে একটা কমিটমেন্টে যেতে হবে, বা একটা মানে কমিউনিকেশন একটা কমিটমেন্টে যেতে হবে যে আসলে না লাগলে কি হবে বা লাগলে কি হবে বা আপনার টাকাগুলো ফেরত পাবেন কিনা। আশা করি এই বিষয়টা আপনার নিয়োগকর্তার সাথে ডিসকাস করবেন, ভালো একটা রেজাল্ট পাবেন। আর যে সকল প্রবাসীরা এক একটা পর্যন্ত ভিসা লাগে না, মানে ছয় মাস নয় মাস বা এক বছর হয়েছে এক্সপায়ার হয়েছে, that visa আপনি এক্সটেনশন করেননি, ওই ভিসাগুলো অনায়াসে করতে পারবেন এক্সপি নিয়ে। আমার জানা মতো আর্টিকেল ওয়ান পয়েন্ট জিরো একটা প্রবাসীর তিনটা দুইটা ভিসা এক্সপায়ার হয়েছে, তিন নাম্বার ভিসা এক্সপায়ার হওয়ার পথে এরকম অবস্থাতে সেই ভিসা সে এক্সটেনশন করে নিয়ে আসছে, সেক্ষেত্রে কোনো প্রবলেম হলে এক্সপি নিয়ে, সেক্ষেত্রে চারটা এক্সপি নিয়েছিল, তো আপনারাও এটা ট্রাই করতে পারেন। তো যাই হোক, ইমিগ্রেশনের পরিস্থিতি খারাপ, আর বিশেষ করে যে সকল নিয়োগকর্তারা আনডকুমেন্টেড কর্মীদেরকে কাজকর্ম দিচ্ছে, সবচেয়ে বড় বিপদে পড়তেছে ওই সকল কোম্পানিগুলো, বড় অঙ্কের জরিমানা হচ্ছে, সেই ক্ষেত্রে অধিকাংশ প্রবাসীদের কর্ম চলে যাচ্ছে। তো আপনারা ভয়ের কিছু নেই, আপনি একটা গ্রাম সাইডের দিকে চলে যান, সেখানে আসলে এতটা ডকুমেন্ট চাইবো না, সেখানে আপনি সকলে কাজ করতে পারবেন অল্প টাকা স্যালারিতেই। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সেফে থাকার চেষ্টা করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর একটা বিষয় শেষবার বলতে চাই, মালয়েশিয়াতে কনস্ট্রাকশন সাইটগুলোতে এই মুহূর্তে অভিযান হচ্ছে এবং সেই ভয় বা প্রেক্ষিতে অনেকেই সব ডিপ্রেশন থাকে, ডিপ্রেশনে থেকে অনেক সময় অনেক দুর্ঘটনা ঘটে। আমরা বিভিন্ন সময় দেখি বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে এই সকল দুর্ঘটনাতে এড়ানোর জন্য অবশ্যই আপনি সেফটি ব্যবহার করবেন। আপনি বেঁচে থাকলে টাকা ইনকাম করতে পারবেন, দেন আপনি যদি সেফটি ব্যবহার না করেন বড় ধরনের সমস্যা হতে পারে। যেই কাজে করেন না কেন অবশ্যই প্রবাসের মাটিতে সেফটি পরিধান করে কাজ করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।